জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি ভর্তি নিয়ে নতুন আরেকটা নোটিশ প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে সেই নোটিশটি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে সেই বিষয়ে তোমরা জানতে পারবে। তো চলো নোটিশটি দেখে নেওয়া যাক। যে নোটিশটির প্রথমেই বলা হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তির কার্যক্রমে যে সকল কলেজ আবেদনকারী প্রার্থীদের প্রাথমিক আবেদন নির্ধারিত সময়ের মধ্যে নিশ্চয়ন করতে পারেনি, সেই সকল কলেজকে উনিশ ডিসেম্বর বিকাল চারটা থেকে চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত প্রাথমিক আবেদন ফি নিশ্চয়ন করতে বলা হলো। অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ অনেক আবেদনকারীর আবেদন নিশ্চয়ন করেনি, যার কারণে এই সুযোগটা দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। মোটামুটি চব্বিশ ডিসেম্বর পর্যন্ত এই কার্যক্রমটা চলবে। এরপরে আরও একটা কার্যক্রম বাকি রয়েছে, সেটিও কলেজ কর্তৃপক্ষই করবে। এখন প্রশ্ন হলো যে প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন থেকে শুরু হবে? দেখো, চব্বিশ ডিসেম্বর পর্যন্ত এই কার্যক্রমটা চলবে। এরপরে এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত আরও একটা কার্যক্রম রয়েছে। তার মানে রিলিজ স্লিপের আবেদন কি জানুয়ারি মাসের প্রথম দিকে শুরু হবে, নাকি জানুয়ারির দশ তারিখের পর থেকে শুরু হবে, সেই বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো আপডেট পাওয়া যায়নি। তবে যতটুকু মনে হচ্ছে যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আমরা এই সংক্রান্ত কোনো আপডেট পেয়ে যাব। যেহেতু প্রথম রিলিজ স্লিপ, প্রত্যেকটা কোর্সের রিলিজ স্লিপের আবেদন শুরু করতে একটু লেট হয়, সো সেই ক্ষেত্রে যারা প্রথম রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করছে তোমাদের জন্য দুঃসংবাদ হচ্ছে আরও একটু অপেক্ষা তোমাদের করতে হবে। মোটামুটি ডিসেম্বর মাসে আর তো আবেদন কার্যক্রম শুরু হচ্ছে না, এটা কনফার্ম। তবে জানুয়ারির এক তারিখ বা জানুয়ারির এক থেকে পাঁচ তারিখের মধ্যে শুরু হয়ে যাওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি। আর এই সংক্রান্ত কোনো নোটিশ পেলেই অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।